একটা সন্ধ্যায় তুমি দেখলা তোমার কোথাও যাওয়ার নাই, যাদের কাছে যাওয়ার তারা কেউ বাসায় নাই। তুমি ডাটা অফ করে, এমনকি ফোন বন্ধ করে রাস্তায় রাস্তায় ঘুরলা, আর্লি নাইনটিজের ফিল নিতে চাইলা। নব্বই থেকে হঠাৎ হয়তো আরও আগের কোনো সেঞ্চুরিতে ঢুকে পড়লা। ঘড়ির অনেক হাবিজাবি দেখলা, সময়ের ঘোর অসময় দেখলা, এমন একটা দেশের দেখা পাইলা যেখানে পরীরা পেস্ট্রি খায়, ভূতেরা বাগান বিলাস লাগায়, স্বপ্নে মানুষের খালি পেট খারাপ হয়, দোকানে দোকানে তারা টেস্টি স্যালাইনের জন্য লাইন দেয়। পেট ভালো হলে আবার তারা সামনে আগায়, ফোন চালু করে, ডাটা অন করে, একে অপরকে গুতায়, <laughs> ঢুকে পড়ে অরক্ষিত এই কবিতায়।